বেশ দুই দিন ধরে দেখছি অনলাইনগুলোতে যেভাবে নিউজ হচ্ছে এবং হেডলাইন হচ্ছে আমার ভুল সিদ্ধান্ত, আমার সন্তানকে নিয়ে আমার জার্নি, যুদ্ধ সব আপনারা দেখেছেন, সবাই জানেন। আমার সন্তানের ঊর্ধ্বে কিছুই নয়, সে আমার সব কিছু। তার জন্য আমি যুদ্ধ করে এসেছি, করছি, ভবিষ্যতে প্রয়োজনে করব।
শাকিব বুবলির আমেরিকার রং তামাশা দেখে, বীরের প্রতি ভালোবাসা আর জয়ের প্রতি অবহেলা দেখে এবার কঠিন সিদ্ধান্ত নিল অপু বিশ্বাস। সিদ্ধান্ত নিল শাকিব খানকে ডিভোর্স দেবার। শাকিবকে ডিভোর্স দিলে আবার বিয়ে করবেন কিনা সে বিষয়ে টেলিফোনে অপু জানান।
হ্যাঁ, তো এই জন্য আমি বলছি যে বিবাহ ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা, যেহেতু আমার একটি ছেলে আছে, তো সেই জায়গাটার বিষয় থেকে এটা ভবিষ্যৎ কথা বলবে।
ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবা বা মা সন্তানের মধ্যে হয় না।
ওখানে কখনো বিচ্ছেদ আসে না।
তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি এস এম এস এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে। এটা আমার জন্য যতটুকু লজ্জা ছিল, ওর জন্য এটা কষ্টের হবে।